চলুন একটা দৃশ্য কল্পনা করি। দুজন মানুষ, ধরুন, তাদের মেধা, শিক্ষা, বেড়ে ওঠার পরিবেশ সবকিছুই প্রায় এক। কিন্তু সময়ের সাথে সাথে তাদের জীবনের পথটা কেমন যেন দুদিকে বেঁকে যায়। দেখুন, একজন হয়ে ওঠে সফল, জীবনের শান্তি খুঁজে পায়, অন্যদের ওপর ইতিবাচক প্রভাব ফেলে, তার জীবনটা কেমন যেন ছন্দে চলে। আর অন্যজন সমান সম্ভাবনা নিয়ে শুরু করেও বারবার আটকে যায়। সিদ্ধান্তহীনতা, হতাশা আর সম্পর্কে নানা জট তাকে ঘিরে ধরে। জীবনটা তার কাছে একটা গোলক ধাঁধার মতো হয়ে যায়। তাহলে আসল প্রশ্নটা হল, এই দুই জীবনের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? এমন কি আছে যা একজনকে এগিয়ে নিয়ে যায় আর অন্যজনকে একই জায়গায় আটকে রাখে? এই গভীর প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই আয়োজন। আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা কেবল পড়ার জন্য নয়, বরং জীবনে ধারণ করার জন্য লেখা। বইটি হল স্টিভেন আর কোভির কালজয়ী সৃষ্টি The Seven Habits of Highly Effective People. আর এই জীবনমুখী আলোচনায় আমাদের পথ প্রদর্শক হিসাবে রয়েছে BCILifeSkillsAcademy. এটি এমন একটি উদ্যোগ যার মূল লক্ষ্যই হল মানুষের জীবনকে বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে তার চরিত্র ও নীতির উপর ভিত্তি করে গড়ে তোলা। আচ্ছা, চলুন তাহলে মূল দর্শনে প্রবেশ করি। স্টিফেন কোভি ঠিক কী বলতে চেয়েছেন? তিনি বিশ্বাস করতেন আমাদের জীবনের বেশিরভাগ সমস্যার শেকড়টা বাইরে নয়, বরং আমাদের নিজেদের চিন্তা ভাবনা আর চরিত্রের গভীরে লুকিয়ে আছে। কোভি এখানে খুব জরুরি একটা কথা বলেছেন, সাফল্য কোনো টেকনিক নয়, সাফল্য হল চরিত্রের ফল। মানে কিছু কৌশল বা শর্টকাট শিখে হয়তো অল্প সময়ের জন্য জেতা যায়, কিন্তু আসল এবং স্থায়ী সাফল্য আসে মজবুত চরিত্র আর সঠিক নীতিবোধ থেকে। কোভি মানুষের বেড়ে ওঠাকে তিনটি ধাপে দেখেছেন। প্রথমটা হল ডিপেন্ডেন্স বা নির্ভরশীলতা, যেখানে আমরা অন্যের ওপর ভরসা করে চলি। পরের ধাপে আসে ইন্ডিপেন্ডেন্স বা স্বনির্ভরতা, যখন আমরা নিজের পায়ে দাঁড়াই। আর সবচেয়ে পরিণত ধাপটি হল ইন্টারডিপেন্ডেন্স বা পারস্পরিক নির্ভরতা, যেখানে আমরা বুঝি যে একা চলার চেয়ে একসাথে মিলেমিশে চললে আরও বড় কিছু করা সম্ভব। এই সাতটি অভ্যাস আমাদের এই যাত্রাতেই সাহায্য করে। প্রথম তিনটি অভ্যাসকে বলা হয় প্রাইভেট ভিক্টরি বা ব্যক্তিগত জয়। এর মানে খুব সহজ, অন্যদের সাথে ভালোভাবে চলার আগে নিজেকে ভালোভাবে চালানোটা শিখতে হবে। নিজেকে জয় করাটাই প্রথম কাজ। প্রথম অভ্যাস Be Proactive, অর্থাৎ নিজের জীবনের চালক হওয়া। দেখুন, প্রতিক্রিয়াশীল বা রিয়্যাক্টিভ মানুষ সবসময় পরিস্থিতির দোহাই দেয়। বস ভালো না, তাই কাজ এগোচ্ছে না। তাদের মনোযোগ থাকে নিয়ন্ত্রণের বাইরের জিনিসগুলোতে। কিন্তু প্রোঅ্যাক্টিভ মানুষ মনোযোগ দেয় নিজের নিয়ন্ত্রণের বৃত্তে। পরিস্থিতি যাই হোক, আমি আমার কাজটা ঠিকভাবে করব। একজন ছাত্র ভাবতে পারে শিক্ষক ভালো পড়ান না, এটা রিয়্যাক্টিভ চিন্তা। প্রোঅ্যাক্টিভ ছাত্র ভাববে আমি নিজে থেকে কিভাবে বিষয়টা আরও ভালোভাবে শিখতে পারি।
ব্যাস, এখানেই সব পার্থক্য গড়ে যায়। দ্বিতীয় অভ্যাসটা হল শেষটা আগে ভাবা। একটু ভাবুন তো, একটা বাড়ি বানানোর আগে কি আমরা মনে মনে বা কাগজে কলমে তার একটা নকশা তৈরি করি না? তাহলে আমাদের জীবনের মতো এত বড় একটা জিনিস গড়ার আগে তার কোনো নকশা বা পরিষ্কার লক্ষ্য থাকবে না কেন? কোভি এই ব্যাপারটাকে বলছেন ডাবল ক্রিয়েশন, মানে যে কোনো কিছু দুবার তৈরি হয়, প্রথমবার মনে আর দ্বিতীয়বার বাস্তবে। যে শিক্ষার্থী জানে সে ভবিষ্যতে একজন আদর্শ শিক্ষক হতে চায়, তার আজকের প্রতিটি কাজ কিন্তু সেই লক্ষ্যের দিকেই এগোবে। তার জীবনের একটা স্পষ্ট কম্পাস থাকে। আর তৃতীয় অভ্যাস হল পুট ফার্স্ট থিংস ফার্স্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজকে আগে রাখা। আমাদের জীবনে দু ধরনের কাজ থাকে। একটা হলো জরুরি, যেমন হঠাৎ আসা ফোনের নোটিফিকেশন যা আমাদের মনোযোগ কেড়ে নেয়। আরেকটা হলো গুরুত্বপূর্ণ, যা আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য প্রয়োজন, যেমন নতুন কোনো দক্ষতা অর্জন করা। সফল মানুষেরা সময়ের পেছনে ছোটেন না, তারা অগ্রাধিকার বা প্রায়োরিটি ঠিক করে জীবনটাকে সাজিয়ে নেন। তো এই তিনটি অভ্যাস যখন আয়ত্তে আসে, তখন আমরা অর্জন করি প্রাইভেট ভিক্টরি বা ব্যক্তিগত জয়। আমরা মানসিকভাবে স্বনির্ভর হয়ে উঠি। আর নিজেকে জয় না করে, নিজের নীতির ওপর শক্ত হয়ে না দাঁড়িয়ে অন্যের সাথে কার্যকরী সম্পর্ক করা প্রায় অসম্ভব। চলুন এবার এই ভিতের ওপর দাঁড়িয়ে সামাজিক জয়ের দিকে এগোনো যাক। পরের তিনটি অভ্যাসকে বলা হয় পাবলিক ভিক্টরি বা সামাজিক জয়। এখানে আমরা শিখি কিভাবে অন্যের সাথে মিলেমিশে কাজ করলে তার ফলাফল অনেক গুণ বেড়ে যায়। এটা হলো স্বনির্ভরতা থেকে পারস্পরিক নির্ভরতার পথে যাত্রা। চতুর্থ অভ্যাস থিঙ্ক উইন উইন। এর মানে হল জীবনটাকে একটা প্রতিযোগিতার ময়দান না ভেবে সহযোগিতার ক্ষেত্র হিসেবে দেখা। সবসময় এমন একটা সমাধান খোঁজা যেখানে সবারই মঙ্গল হয়। আমি জিতব, তুমি হারবে, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে আমরা দুজনেই জিতব, এই বিশ্বাসে পৌঁছানাই হল উইন উইন। পঞ্চম অভ্যাসটা আমাদের সম্পর্কের গভীরতার জন্য খুব জরুরি। আগে অন্যকে বোঝার চেষ্টা করা, তারপর নিজেকে বোঝানো। আমরা বেশিরভাগ সময় কথা শুনি শুধু উত্তর দেওয়ার জন্য, কিন্তু কার্যকর মানুষেরা শোনেন মন দিয়ে বোঝার জন্য। যখন আমরা সত্যি কাউকে বুঝতে পারি, তখন অর্ধেক সমস্যার সমাধান সেখানেই হয়ে যায়। ষষ্ঠ অভ্যাস সিনার্জাইজ বা সম্মিলিত শক্তি তৈরি করা। এর মানে কি? এর মানে হলো এক আর একে দুই নয়, বরং তিন বা তারও বেশি কিছু তৈরি করা। যখন একটা দলের সবাই একে অপরের শক্তিকে সম্মান করে আর দুর্বলতাকে ঢাকার চেষ্টা করে, তখন তারা এমন কিছু অর্জন করে যা একা করা কখনোই সম্ভব ছিল না। একটা দারুণ টিম সব সময়ই কয়েকজন মেধাবী ব্যক্তির যোগফলের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর সবশেষে আসছে সেই অভ্যাসটা যা বাকি ছয়টা অভ্যাসকে সচল আর জীবন্ত রাখে।
সেটা হলো সপ্তম অভ্যাস, ধারাবাহিকভাবে নিজেকে উন্নত করা বা নিজেকে ধারালো রাখা। কোভিয়ের নাম দিয়েছেন করাত ধার দেওয়া বা শার্পেন the স। ভাবুন তো, একটা ভোতা করাত দিয়ে কি বেশিক্ষণ গাছ কাটা যায়? যায় না। করাতটাকে নিয়মিত ধার দিতে হয়। ঠিক সেভাবেই আমাদেরও নিয়মিত নিজেদের ধার দিতে হয়। আর সেটা চারটি দিকে: শরীরকে ভালো রাখতে ব্যায়াম করে, মনকে সতেজ রাখতে ভালো চিন্তা করে, জ্ঞানকে শানিত করতে পড়াশোনা করে, আর আত্মাকে শান্ত রাখতে আত্ম অনুসন্ধান করে। এটাই দীর্ঘমেয়াদী সাফল্যের আসল রহস্য। তাহলে এই দীর্ঘ আলোচনার শেষে মূল বার্তাটা কি দাঁড়ালো? কোন জিনিসটা আমাদের সাথে করে নিয়ে যাওয়া উচিত? StephenRCovey চূড়ান্ত বার্তাটি খুব সহজ কিন্তু গভীর। সফল হওয়ার আগে একজন ভালো মানুষ হও, কারণ চরিত্র আর নীতিবোধ ছাড়া অর্জিত কোনো সাফল্যই আসলে টেকসই হয় না। ভালো মানুষ হতে পারলে সাফল্য তার স্বাভাবিক ফল হিসেবেই জীবনে আসে। একটা কথা মনে রাখা খুব জরুরি, এই বইটি কোনো জাদুর কাঠি নয় বা রাতারাতি সফল হওয়ার কোনো ফর্মুলাও দেয় না। এটা আসলে জীবন পরিচালনার একটা ম্যানুয়াল, যা কিছু চিরন্তন নীতির ওপর দাঁড়িয়ে আছে। এই অভ্যাসগুলো চর্চা করতে হয়, ধৈর্য ধরে জীবনে প্রয়োগ করতে হয়। আজকের আলোচনা যদি মনে হয় অর্থবহ, তাহলে এই প্রচেষ্টাটিকে সমর্থন করা যেতে পারে। আর কোন অভ্যাসটি আপনার ভাবনাকে সবচেয়ে বেশি নাড়া দিল, তা আমাদের সাথে আলোচনায় অংশ নিয়ে জানাতে পারেন। এই জীবনমুখী শিক্ষার দর্শনকে সঙ্গী করেই দীর্ঘ বিশ বছরেরও বেশি সময় ধরে অসংখ্য শিক্ষার্থী ও অভিভাবকের আস্থায় গড়ে ওঠা BCILifeSkillsAcademy আজও মানুষের জীবনে গুণগত পরিবর্তনের পথে সঙ্গী হয়ে রয়েছে। দশম শ্রেণী থেকে পিএইচডি পর্যন্ত একাডেমিক যাত্রায় সঠিক পথ নির্দেশনার জন্য তাদের সাথে যোগাযোগ করা যেতে পারে। বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই ভালো থাকবে।